আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আমরা এই অঙ্কটি সমাধান করা শিখবো। এখানে বলা হচ্ছে 24কে 7:8 অনুপাতে বৃদ্ধি করলে নতুন সংখ্যাটি হবে কত। এখানে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় 13 সালে এসেছিল। তো যদি এরকম অঙ্ক আসে তো আমরা এটা দুটো নিয়মে সমাধান করব। যেহেতু আমাদের বলছে নতুন সংখ্যাটি কত, তো আমরা সংখ্যাটি যদি এক্স ধরে নেই তো এক্স অনুপাত আমরা এখানে 24 লিখতে পারি। এরপর সমান সমান এখানে আছে 7:8, তাহলে অনুপাত থাকলে আমরা কি আকারে লিখতে পারি, ভাগ আকারে লিখতে পারবো। তো তাহলে আমরা উপরে আমরা এক্স লিখতে পারি, তার নিচে আমরা লিখতে পারি 24, ওকে, সমান সমান উপরে 7, নিচে কি লিখতে পারি 8। এখন যদি আমরা আড়াআড়ি গুণন করে দেই, এখন আড়াআড়ি গুণন করবো এইভাবে, তো যদি আমরা এটার সাথে এটা গুণন করি বা এটার সাথে এটা গুণন করি তাহলে হবে এক্স ইন্টু 8, তার সমান সমান এটার সাথে গুণন করে দিই তাহলে হবে 24 ইন্টু 7। তো এক্স সমান সমান তাহলে 24 গুণন 7 ভাগ 8, তো আমরা 8 দ্বারা 24কে ভাগ করতে পারি, 3 আসছে 24, তো এক্স সমান সমান 3 সাথে কত হবে 21। তো আমাদের সঠিক অ্যান্সার কিন্তু 21 হবে। তো এভাবে আমরা যদি অঙ্ক করি তাহলে একটু সময় লাগতেছে, তো আমরা আরো শর্টকাট নিয়ে অঙ্কটি সমাধান করতে পারি। তো যে সংখ্যাটি থাকবে তো আমরা ওইটা লিখবো আগে 24, এরপর আমরা গুণন দেব। আর যেহেতু অনুপাত থাকলে আমরা ভাগ আকারে লিখতে পারি, তাহলে উপরে থাকবে 7, নিচে কি থাকবে 8। যদি আমরা এটা দ্বারা এটাকে ভাগ করি তাহলে 3 আসছে 24, তো 3 দ্বারা আমরা 7কে গুণন করতে পারি, 3 সাথে কত 21। তাহলে আমাদের সঠিক অ্যান্সার এটা। তো আমরা যদি এই অঙ্কটি বুঝতে পারি, যদি ভালো লাগে তাহলে আপনারা এই অঙ্কটির সমাধান করবেন যে 64কে 7:8 অনুপাতে বৃদ্ধি করলে নতুন সংখ্যাটি কত হবে, আপনারা অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।